রাজ্যে ফের 100 দিনের প্রকল্প চালু করতে হবে। আগামী 1 আগস্ট থেকেই বাংলায় ফের এই প্রকল্প চালুর নির্দেশ কেন্দ্রকে দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের মন্তব্য, কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। একই সঙ্গে প্রধান বিচারপতির এও নির্দেশ, দুর্নীতি রোধে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র। 100 দিনের কাজের টাকা কেন্দ্র আটকে রেখেছে। দীর্ঘদিন ধরেই এই অভিযোগে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। টাকা চেয়ে দিল্লিতে দরবারও করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে অভিষেকের দেখা না পাওয়ায় দিল্লির বুকে চলে জোর কদমে রাজনীতি। এবার হাইকোর্টের নির্দেশে বড়সড় স্বস্তি পেল রাজ্য সরকার। সওয়াল জবাবের পর প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, যে কোনো ধরনের নিয়ম তৈরি করা যাবে। তিনি এও বলেন, কেন্দ্র চাইলে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে, দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারি চালাতে পারবে। পাশাপাশি রাজ্যের সব জেলাতেই তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্র।
আপনারা দেখতে পেলেন যে ফের 100 দিনের কাজ কিন্তু পশ্চিমবঙ্গে আবার চালু হতে চলেছে, এমনটাই কিন্তু হাইকোর্ট নির্দেশ দিল কেন্দ্র সরকারকে। অর্থাৎ তোমরা দেখতে পেলে যে এবং এবার ফের 100 দিনের কাজ চালু হতে চলেছে এবং আগস্টের 1 তারিখ থেকে কিন্তু 100 দিনের কাজ শুরু হবে, এমনটাই ঘোষণা করলো হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে কিন্তু ঘোষণা করলো এবং যেই ব্যক্তিরা টাকা পাননি 100 দিনের এবং সেই টাকা কিন্তু আবার ফের দেওয়া হবে, কিন্তু রাজ্য সরকারকে এই টাকা না দেওয়া হতেও পারে, অর্থাৎ সরাসরি ব্যক্তিদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়ার কিন্তু এমনটাই পরিকল্পনা চলছে এবং কেন্দ্র সরকারের বা এমনটাই নির্দেশ, সরাসরি ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা এবার মিলবে 100 দিনের কাজের টাকা। এবং বড় খুশির খবর, আবার ফের 100 দিনের কাজ কিন্তু চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং তোমরা দেখতে পেলে এবং ফের আবার চালু হতে চলেছে 100 দিনের কাজ এবং গরিব মানুষেরা এবার সব রকম সুবিধা পাবে, কোনো দুর্নীতি আর হওয়ার চান্স নেই, এমনটাই কিন্তু ঘোষণা জানা যাচ্ছে যে হাইকোর্টের তরফ থেকে। এবং ফের সরাসরি ব্যক্তিদের অ্যাকাউন্টে এবার 100 দিনের কাজের টাকা দেবে কেন্দ্র সরকার। আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে অবশ্যই অল করে রাখবে এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.